দর্শক, এই যে এখানে চমৎকার একটা গাভী বাচ্চা দেখতেছি চাচার কাছে, একটু দামটা জানার চেষ্টা করবো আমরা। শাহিওয়াল গাভী। আসসালামু আলাইকুম। বাচ্চা কোনটা? বকনা বাচ্চা। আরে বাচ্চা। দর্শক, এই যে ষাঁড় বাচ্চা। কয় লিটার দুধ? 5 লিটার দুধ। কত দাম চাচ্ছেন গরুটা?
দাম হচ্ছিল 150,
150। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
30 32।
30-32। দর্শক, 1.5 লাখ চাওয়া দাম। এই যে 1,30,000-32 দাম হয়েছে। সুন্দর একটা গাভী। চাচাটা কয় দাঁত বললেন? 6 দাঁত। 6 দাঁতের গাভী, 30-32। সুন্দর একটা গাভী বাচ্চা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি হাটের শেষের দিকে আছি, বেচা কেনা প্রায় শেষের দিকেই। এই যে এখানে একটা গাভী দেখতেছি, শাহিওয়াল গাভী। আর এই যে বাচ্চাটা বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁত এটা? 2 দাঁত। 2 দাঁতের গাভী। দর্শক, এই যে পালান পালান দেন। কয় লিটার দুধ আছে?
3 লিটার।
3 লিটার। কত দাম চাচ্ছে?
দাম 120।
120। বাজারে কিরকম দাম দেয়?
বাজার দাম দেয় 10,000, 5,000।
5-10। দর্শক, 1,20,000 চাওয়া দাম এটা, 5-10 হাজার দাম হয়েছে। এই যে গাভী বাচ্চাটা 5 থেকে 10 হাজার দাম পাইছে। সাথে এই যে বাচ্চাটা একটু ক্রস আছে বাচ্চাটা, 5 থেকে 10 হাজার। এটা কিনলে ভাইজান, এটা কিনলেন? কত হয়েছে গাভী বাচ্চাটা? কত? 77। 77,000। দর্শক, এই যে বকনা বাচ্চা, তবে আমার আইডিয়া একটু দামটা বেশি হয়েছে, 77,000। 70 হলে ঠিক ছিল, 77,000 হয়েছে। এটা বিক্রি হয়েছে নাকি? কত হয়েছে? 63। দর্শক, 63,000। এটা মোটামুটি দাম ঠিক আছে, 63,000। সাথে বকনা বাচ্চা আর এটা গাভী।
63,000-এ বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে। ভাইজান কয় দাঁত? 6 দাঁতের গাভী। মোটামুটি খাওয়ার মতো দুধ হবে এগুলা থেকে। 63,000-এ। আসসালামু আলাইকুম, এটা বিক্রি হয়েছে নাকি? কত চাচ্ছেন গাভী বাচ্চাটা? বাচ্চাটা বড় হয়ে গেছে দর্শক, এই যে 120। বাচ্চাটার দামই এখন 40,000 প্লাস। কত কি বলে আজকে?
95, 96।
95। দর্শক 95 96 দাম হয়েছে। এই যে 120 চাওয়া দাম। এটা গাভী, এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, 95 96। দর্শক হাটে মোটামুটি প্রচুর দেশি গাভী গরুগুলো আমদানি হয়। এই যে ভাইয়ের কাছ থেকে এই গাভীটার দাম দর চলছে, চমৎকার একটা গাভী। ওলান পালান দেখেন মাশাল্লাহ। এটা বাচ্চা, এটা গাভী, ষাঁড় বাচ্চা, শাহিওয়াল। দাম দর চলতেছে, জানানোর চেষ্টা করবো কিরকম দাম দর দিচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কত চাচ্ছেন? কত চাচ্ছেন গরুটা?
1,55,000।
55। কয় দাঁত এটা?
দুইটা
2 দাঁত। দর্শক 2 দাঁতের গাভী, 1,55,000 চাওয়া দাম। ওলান পালান দেখেন মাশাল্লাহ। কয় লিটার দুধ?
এখন দোয়ালে তাও 10-11 সাত দুধ হবে। সকালে ভাই 8-9 11 হয়, এখন দোয়ালে 10-11 সাত দুধ হবে।
10-11 লিটার। মোটামুটি 8-10 লিটারের আশেপাশে দুধ পাবেন দর্শক গাভী বাচ্চা, গাভীটা থেকে। কি রকম দাম দর দিচ্ছে আজকে?
ওই আপনার 35-36 দাম বলতেছে, 1,35,000।
35-36। দর্শক এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 35-36, 35-36 দাম হয়েছে। দর্শক এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে দেশির সাথে গাভীটা একটু ক্রস আছে, এটা বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত এটা?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। দুধ কেমন আসে ভাইজান?
4-5।
শেয়ার 5 লিটার। কত দাম চাচ্ছে?
1 লাখ টাকা।
1 লাখ চাওয়া হচ্ছে দর্শক, চাওয়া দামে। কি রকম দাম দেয়
90 দাম করছে, 90।
দর্শক? 80-85 দাম হয়েছে। 1,05,000 চাওয়া দাম, 80-85। ভাইজান এটা কত হলো? 61,000। বকনা নাকি?
না না,
ষাঁড় দর্শক, 61,000। পাবনা যাবে দর্শক ওগুলা। ভাইজান জোড়া কত হলো?
ওটা হলো
25, এটা হলো 23। দর্শকের যে জোড়াটা 25 আর এটা 23, ষাঁড় বাচ্চা দুটাই নিয়ে গেল, 25 আর 23। দর্শক এগুলা একটু ক্রসের আছে, দেখি একটু দু একটা ক্রসের গাভীর একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে এগুলা মোটামুটি ক্রস। বাজারটা বিক্রি হইলো নাকি? হয়নি। 1,37,000 বিক্রি হয়ে গেল। 1,37,000 বিক্রি হয়ে গেল। দর্শক এদের দুধ দহন হচ্ছে 1,37,000, 37,000 হয়ে গেল। এদের সাথে বাচ্চাটা 1,37,000। ভাইজান এটা কত হলো? 86,000। দর্শক 86,000 যে গাভী বাচ্চাটা, বকনা বাচ্চার সাথে এটা গাভী, এই যে 86,000-এ চান্দাইকোনা হাট থেকে হয়ে গেল। এটা কত হলো?
জি ভাই, 63,000।
কত হলো? ও 63,000। দর্শক এটা 63,000-এ হয়ে গেল। দর্শক
গরু তো আজ
শীতের মধ্যে তাও প্রচন্ড রোদ, তাপমাত্রা বেশ ভালো এখনো। ভাইয়ের কাছ থেকে এই ক্রসের গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি। এগুলো মোটামুটি সীমিত দামে পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
ওয়ালাইকুম আসসালাম। 6 দাঁত,
6 দাঁতের গাভী। এর দুধ কেমন আসে?
দুধ দুই বেলা দিয়ে 8-10 লিটার হয়।
8-10 লিটার। কত দাম চাচ্ছেন গাভী বাচ্চাটা?
1,40,000,
1,40,000। বাজারে কিরকম দাম দেয়?
1,15,000, 18 এই পর্যন্ত দাম।
18। দর্শক 15-18 দাম হয়েছে। এই যে ক্রসের গাভী আর বাচ্চাটা 15-18। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।